বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনী সমৃদ্ধি, এই প্রতিপাদ্যে চাঁপাইনবাবগঞ্জে ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, অষ্টম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড এবং অষ্টম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা ও বিজ্ঞান বিষয়ক সেমিনার ২০২৪-এর উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে বঙ্গবন্ধু মঞ্চে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা প্রশাসক AKM Ghalib খান। অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রুহুল আমিন, স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক ও সরকারের উপসচিব Debendranath Urao, civil surgeon doctor SM Mahmudur Rashid, Nawabganj সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর সৈয়দ মোহাম্মদ মোজাহারুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুস সামাদ। এছাড়াও অভিজ্ঞতা শেয়ার করেন যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসা আয়োজিত বিশ্বের মর্যাদা সম্পন্ন উদ্ভাবনী প্রতিযোগিতায় বাংলাদেশ টিমের নেতৃত্ব দানকারী হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তহসিন ইলাহি। বক্তারা বিজ্ঞান মনস্ক জাতি গঠনে সরকারের গৃহীত পদক্ষেপ তুলে ধরেন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন এই মেলার আয়োজন করেছে। শনিবার সমাপনী অনুষ্ঠানে সেমিনার ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হবে এবারের আয়োজন। আয়োজনে জেলার ৫ উপজেলার ক্ষুদে বিজ্ঞানীরা স্টলগুলোয় দর্শনার্থীদের জন্য তাদের উদ্ভাবনগুলো উপস্থাপন করেন।